আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ,
আশা করি সবাই অনেক ভালো আছেন।
জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আজকের এই ভিডিওতে আমরা জানব digital P L C based horizontal pillow type packaging machine সম্পর্কে বিস্তারিত তথ্য।
ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো অটোমেটিক সাবান ও ভিমবার প্যাকেজিং মেশিন, যা এক বা দুই পিসের বার জাতীয় পণ্য প্যাকেজিংয়ের জন্য ব্যবহৃত হয়।
এই মেশিনটি ব্যবহার করা যায় বিভিন্ন পণ্যের জন্য, যেমন ভিমবার, cup cake, dry cake, ice cream, Dairy Milk chocolate ইত্যাদি।
তবে আজকের প্রদর্শিত মেশিনটি প্রস্তুত করা হয়েছে বিশেষভাবে সাবান প্যাকিংয়ের জন্য।
এ জাতীয় পণ্য প্যাকেট করার জন্য এই মডেলের পাশাপাশি আমাদের গুডাউনে রয়েছে
আরও অনেক মডেলের রেডি স্টক মেশিন। প্রিয় দর্শক, চাইলে সরাসরি আমাদের গুডাউনে এসে যে কোনো সময় মেশিনগুলো দেখে যাচাই বাছাই করতে পারেন।
এই চায়না তৈরি হরিজন্টাল পিলো টাইপ প্যাকিং মেশিনটির বিল্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের
এবং প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টগুলো তৈরি হয়েছে দুইশো এক গ্রেডের স্টেইনলেস স্টিল দিয়ে, ফলে এতে মরিচা বা জং ধরার কোনো সম্ভাবনা নেই।
এছাড়া মেশিনের ইলেকট্রিক কম্পোনেন্টগুলো প্যানাসোনিক ব্র্যান্ডের, যা টেকসই এবং নির্ভরযোগ্য।
এই শক্তিশালী মেকানিক্যাল ও ইলেকট্রিক কনফিগারেশন থাকার কারণে আপনারা নিশ্চিন্তে দীর্ঘদিন পর্যন্ত এই মেশিনটি ব্যবহার করতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই পিলো টাইপ প্যাকেজিং মেশিনটি প্রতি মিনিট পঞ্চাশ থেকে আড়াইশো পিস প্যাকেট পর্যন্ত প্যাক করতে সক্ষম।
অপারেট করতে প্রয়োজন হবে সিঙ্গেল ফেজ দুইশো ভোল্ট বিদ্যুৎ এবং এক ঘন্টা ব্যবহারে বিদ্যুৎ খরচ হবে মাত্র তিন দশমিক দুই কিলোওয়াট।
আমরা আমাদের প্রতিটি মেশিনের সঙ্গে দিচ্ছি
ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি, সাথে থাকছে ফ্রি সার্ভিস ও ফ্রি ইনস্টলেশন ট্রেনিং সুবিধা।
ওয়ারেন্টি শেষ হলেও আমাদের কাছ থেকে পাবেন আজীবন পেইড সার্ভিস সুবিধা।
এই ডিজিটাল পিএলসি এবং ইনভার্টার টেকনোলজির পিলোটাইপ প্যাকিং মেশিনটির পাশাপাশি আমাদের গুডাউনে রয়েছে বিভিন্ন প্যাকেজিং এবং bakery food processing machinery ready stock.